তো বন্ধুরা, আজকে বাজারে চলে এসেছি, তা একটা জিনিস খুঁজে বেড়াচ্ছি, দেখি ওটা মনে হয় বসেছে তালকোয়াওয়ালা।
ওই তো তাল গোয়া এখানে।
তো আজকে তালকোয়া নিয়ে যাবো বাড়িতে, তা আসুন দেখি। দেখুন কচি কচি তাল, আর কয়েকদিন পরে শক্ত হয়ে যাবে, তখন আর খাওয়া যাবে না, তখন নরম আছে। তা আমি দাদার কাছ থেকে কিছু তালকোয়া নিয়ে যাব। তো তালকোয়া দিয়ে কি তৈরি করব পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাবো এবং আমাদের সঙ্গে থাকবেন। ফোন করলাম, ফোন ধরলাম।
রান্না যাবো তো বিকেলে।
যাবি রান্না দেখবি, ডাক নিয়ে হাজার টাকায়।
কিসে তুই এমনি বললি, তুই এমনি তোকে চাষ করছিস, মাছ করছিস, তুই এমনি বললি ওটা আমার সঙ্গে কি সঙ্গে
আর পকেটে আর পকেটে আমি ডাক নিয়ে যে গোটায়
মেয়েরা কেমন? মেয়েরা কেমন আছে?
হ্যাঁ, পকেটে তুই মাছের ডাক দিচ্ছি, তুই ঝুপ জঙ্গল আছে
ডাঙ্গা ফাঙ্গা সব। না গো মামা,
বুঝলি তো, তুই না হলে ওইটা পারছিস। আমার পালে যে ঢাঁপড় হয়ে যাবো, যে সময় পেলাম না, গোবিন্দ হচ্ছে খাওয়া দাওয়া করে একবার দেখতে যাবো।
তোর দাদা আছে।
কোথায় গেলে
হ্যাঁ, আমি তোমার কি বলেছি,
হুম, কে পারলো
এই সাইডে পেরেট করবে
আরামসে এখন ডাঙ্গা, এখন এখন জল মরে গেছে
কোন পথে আসবে বলতো, তোর কোথায়?
ও আচ্ছা, এই যে তালকোয়া নেওয়া হয়ে গেছে, এবার চলুন বাড়ি, বাড়িতে গিয়ে ব্যবস্থা হবে। তো এই যে আমি তালকোয়াটা নিয়ে চলে এসেছি। তো তালকোয়াটা দিয়ে একটা নতুন খুব মিষ্টি ধরনের একটা রেসিপি তৈরি করব। তো কিভাবে তৈরি করব পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাবো। এই আমার ভাই এসছে, ভাই এখানেই থাকে, এমনি বাড়ি হচ্ছে গয়াতে। তো আজকে বাড়ির থেকে ফিরে এলো, তো ভাইকেও আজকে বসিয়েছি যে রান্নাটা ভাইকেও একটু শিখিয়ে দিই। দুটো পাতা নিয়ে এসো, দুটো তিনটে নিয়ে এসো, তাইলেই হয়ে যাবে। গোড়া ঠেকিয়ে কাটো।
দাঁড়াও, ভালো পাতা পাবো তবে তো।
ওই একটা আছে।
এই আয় এদিকে আয়।
ঝেপে যাও।
তুমি ডাকছো নাকি? তোমার কথা শুনবে? বাহ রে বাহ, কচু পাতাও তোমার কথা শুনছে, বাহ, হেভি ট্রেনিং দিয়েছো। বন্ধুরা, আমি আগে তালকোয়াটা ধুয়ে নেবো ভালো করে। তো এই যে তালকোয়াগুলো আগে ধুয়ে নিচ্ছি, আর দুজনা চাকু নিয়ে বসে পড়েছি, ওপরে ছাল খোসাটা ছাড়িয়ে নেব।
আমি একটু ছাড়ানোর জন্য এলাম, ছাড়িয়ে দিয়ে আমি পালিয়ে যাব।
বন্ধুর জন্য বন্ধুর কষ্ট হয় তো, ওই জন্য চলে এসছে দৌড় দিয়ে।
আমার রান্না হয়নি এখনো, রান্না করতে হবে।
বলো। বলি কচু পাতা এমনই একটা পাতা যে তার উপরে জল আপনি ধরে রাখতে পারবেন না। দেখুন কি সুন্দর জল পড়েছে, আর যেখানকার সেখানে দাঁড়িয়ে গেছে। আবার নাড়া দিলে এই অন্য প্রান্তে চলে যায়। এই দেখুন, এই দেখুন, হেবি মজা লাগে। ছোটবেলায় আমরা খেলতাম এই কচু পাতা। আর বৃষ্টি পড়লে পরে টপ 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 করে এসে জমা হয়ে যায় এক জায়গাতে।
কি বানাবে তাল কোয়া দিয়ে?
আজকে তালকোয়া দিয়ে পায়েস তৈরি করব।
বাবারে, ছাড়ানো হয়ে গেছে। আমি একটা খাবো।
হুম, খাও। বলছি তালকোয়া আপনারা খেয়েছেন এরকম কাঁচা, ভালো লাগে, হ্যাঁ, কিন্তু একে আরেকটু ভালোভাবে তৈরি করে খেলে পরে এর থেকে আরও বেশি ভালো লাগবে। তো আজকে সেইভাবেই আমি তৈরি করার চেষ্টা করছি, চেষ্টা করব খুব ভালো করার। তো আপনারা এইভাবে ভালো করে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। তো আমি গিয়েছিলাম আপনার পুরুলিয়াতে বেড়াতে, তো পুরুলিয়াতে গিয়ে আমি এই আইটেমটা খেয়ে এসেছি, সত্যিই আমার খুব ভালো লেগেছে। তাই আজকে আপনাদেরকে দেখাবার চিন্তাভাবনা করে আমি তালকোয়া কিনে নিয়ে এসেছি বাজার থেকে, আর আমরা দুজনে মিলে লেগে পড়েছি এই তালকোয়া দিয়ে তালকোয়ার পায়েস তৈরি করার জন্য। তো কিভাবে তৈরি করছি আপনাদেরকে দেখাবো। তো এই যে আমার তালকোয়াটা কাটা হয়ে ছোলা হয়ে গেছে, এটা আমি কেটে নেব, কিন্তু তার আগে আমি দুধটা চাপিয়ে দেবো। দুধটা ফুটুক, দুধটা একটু ফুটিয়ে ঘন করতে হবে। তো আমি চাপিয়ে দিয়েছি, আমি দুটো এলাচ ভেঙে নেব, এলাচটা আমি দিয়ে দেবো। তোমার দুধটা ফুটুক, আমি ততক্ষণ শাঁসটা কেটে নিচ্ছি, তালকোয়াটা কেটে নেব, এইভাবে ছোট ছোট করে কেটে নেব। আমি চপারের উপরে কাটলাম না এই কারণে, কেন ভেতরে যে জলটা আছে জলটা পড়ে যাবে, তাই আমি সোজা হাতের উপরে ডাইরেক্ট কেটে নিচ্ছি।
দুধটা শুকিয়ে এসছে, এরপরে আমি এই যে তালের শাঁসটা দিয়ে দেবো। শুকিয়ে গেছে আর তালের শাঁসটাও সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো চিনি, সামান্য চিনি দেবো, কেন দুধটাও মিষ্টি আর কোয়াটাও মিষ্টি। চিনিটা ভালো করে গলে গেলে পরে আমি নামিয়ে নেব। এই যে আমার তাল কোয়ার পায়েস রেডি হয়ে গেছে। দেখুন তলায় লেগে যাচ্ছে, এর মানে দুধটাও মোটা হয়ে গেছে, চিনিটাও শুকিয়ে এসছে। এরপর আমি নামিয়ে নেব। হুম তো বন্ধুরা আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। এই তালকোয়ার পায়েস খেতে বসলাম। খাওয়া দাওয়ার পর একটু মিষ্টি মুখ ভালোই হয়, তো আজকে তালকোয়া দিয়ে মুখ মিষ্টি হচ্ছে।
মাছের মাথা খাওয়ার পরে তাল কোয়া।
মাছের মাথা খেলাম, মাছের মাথার ঝাল। আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। সবাই ভালো থাকবেন।